দক্ষিণ দিনাজপুর জেলায় এই প্রথম একটি গাছ একটি প্রাণী আহ্বানকে সম্মান জানিয়ে অবশেষে দীর্ঘ পঁয়ষট্টি ঘন্টা আপ্রাণ চেষ্টার পর একটি প্রাচীন বটগাছকে তার জায়গা থেকে তুলে নিয়ে গিয়ে অন্যত্র প্রতিস্থাপন করা সম্ভব হল দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন বালুরঘাট পৌরসভা এবং দিশারি সংকল্পের সহযোগিতায় শুক্রবার থেকে রবিবার টানা পঁয়ষট্টি ঘন্টা ধরে তিনটি বড় ক্রেন এবং একটি জেসিবি এবং মালদা থেকে নিয়ে আসা লম্বা ট্রলি সাহায্যে দিন দুপুরে এই বটগাছটি তার জায়গা থেকে তুলে নিয়ে এসে বালুরঘাট ফরেস্টে প্রতিস্থাপন করা সম্ভবপর হল গাছ থাকলে গাছ থাকলে বেঁচে থাকবে এই সুন্দর পৃথিবী গাছ একমাত্রই প্রাকৃতিক পরিবেশ নির্মল এবং সুস্থ রাখতে পারে ও প্রাণের বেঁচে থাকার রসদ যুগিয়ে থাকে এই গাছ তাই আমাদের জীবনকে গাছ আবশ্যিক সেদিকে লক্ষ্য রেখেই আমাদের সমাজে গাছকে জীবনের মূল স্রোতে বেঁচে থাকার জন্য একটি গাছ একটি প্রাণ বালুকা শহরে জেলার মুখ্য স্বাস্থ্য দফতরের কার্যালয়ের সামনে দীর্ঘ কয়েক দশক রাস্তার ধারে দাঁড়িয়ে ছিল এই প্রাচীন বটগাছটি বয়সে ভারে তার ডালপালা এবং অঙ্গ কিছুটা দুর্বল এবং ক্ষয়ে যাওয়া যে কোনো সময় বড় সড়ো দুর্ঘটনার কারণ হতো এই বটগাছটি চলাচলকারী রাস্তা দুর্ঘটনা এড়ানোর দিকে লক্ষ্য রেখেই প্রাচীন বটগাছটিকে প্রতিস্থাপন করা জরুরি হয়ে দেখা দেয় বিষয়টি নিয়ে জেলা পরিবেশপ্রেমী সংগঠন এই ব্যাপারে উদ্যোগী হয় পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব এবং এই ব্যাপারে জেলা প্রশাসন এবং বারুঘর পুরসভার সাথে যোগাযোগ করে গাছটিকে প্রতিস্থাপনের ব্যাপারে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আবেদনও জানায় জেলা প্রশাসনে ও বালুরঘাট পৌরসভা দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের আবেদনে সাড়া দিয়ে জেলায় এই একটি প্রাচীন গাছকে প্রতিস্থাপন করতে এগিয়ে আসে সেই প্রতিস্থাপনে পরিবেশপ্রেমী সংস্থাটিও হাত বাড়ায় মূলত চারটি সংস্থার উদ্যোগে কলকাতা থেকে আসা পরিবেশপ্রেমীদের গাছটিকে প্রতিস্থাপনের জন্য নানান ঔষধি দ্বারা নার্সিং করার পর আজ তা তিন কিলোমিটার দূরে বালুরঘাট ফরেস্টে প্রতিস্থাপন করা হয় দেখুন আমরা যখন এই আমাদের জার্নালিস্ট ক্লাব সংলগ্ন যে বট গাছটি ছিল সেই গাছটাকে আমাদেরকে কাটতে হয় তখন থেকেই আমাদের মাথায় একটা চিন্তা ছিল যে গাছটাকে প্রতিস্থাপন করা যায় কি না সেই প্রতিস্থাপনের ভাবনা থেকে আমাদের বালুরঘাটের পরিবেশক্রমী সংগঠন দিশারি সংকল্প তুহিন তার যে কর্ণধার সে আমাদেরকে আমাকে বিশেষ করে এই বিষয়টা প্রথম প্রস্তাব দেয় যে এটাকে প্রতিস্থাপন করা যায় কিনা তখন থেকেই আমরা দুজনে মিলে চিন্তা ভাবনা করি এবং সংগঠনগতভাবে আমরা এটা নিয়ে আলোচনা বারংবার করা হয় তারপর ধীরে ধীরে জেলা প্রশাসনের জেলা জেলাশাসক আমাদের বিজিন কৃষ্ণা স্যার পাশাপাশি বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র এবং কারী সংকল্পের তুহিন আমরা এই চারজন এবং জার্নালিস্ট ক্লাবের সকল সদস্য এই সকলে মিলে সকলের প্রচেষ্টায় আজকে এই কাজটি আমরা প্রতিস্থাপন করতে সফল হয়েছি আমরা চাইব এই যে প্রতিস্থাপন আমরা আজ শুধুমাত্র প্রশাসন পুলিশ এবং পৌরসভা নয় এর পাশাপাশি আমাদেরকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করেছে বালুরঘাটের বেশ কয়েকজন ব্যবসায়ী মহল তারা তাদের যন্ত্রপাতি দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে তাদের যারা সহযোগী আছে তারা যথেষ্ট পরিমাণে চার দিন ধরে যেভাবে সকাল থেকে রাত অবধি পরিশ্রম করেছে এই গাছটিকে প্রতিস্থাপনের জন্য তাদেরকে কন্নি জানাই আমরা জানালি সম্পূর্ণ করে সত্যি খুব ভালো লাগছে যে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় এই প্রথম যে শতাব্দী প্রাচীন একটা বটগাছ যে বটগাছটিকে স্থানান্তর করা হলো এবং স্থানান্তর করাটা একটা ছোটোখাটো বিষয় নয় প্রায় তিন কিলোমিটার দূরে যে বালুরঘাট শহরের একেবারে প্রাণকেন্দ্র হাই স্কুলের পাশে জার্নালিস্ট ক্লাবের ওখানে যে শতাব্দী প্রাচীন বটগাছ সেই বটগাছটিকে আজকে সেখান থেকে স্থানান্তর করে আমাদের এই ফরেস্ট প্রায় তিন কিলোমিটার দূরে ফরেস্টে এনে প্রতিস্থাপন করা সত্যি খুব ভালো লাগছে যে আপনাদের তরফ থেকে পরিবেশপ্রেমী যারা রয়েছেন তাদের তরফ থেকে আবেদন এসেছিল এবং পাশাপাশি জেলা প্রশাসন এবং পৌরসভাগতভাবে আমরা যতটা পেরেছি আপনাদের পাশে থেকে একটা নতুন দিগন্ত খোলার জন্য চেষ্টা করেছি যে এই মেসেজটা অন্তত সমাজের সর্বস্তরে যাতে পৌঁছে যায় যে আজকে সেখানে আপনারা অক্লান্ত পরিশ্রম করেছেন আজকে যারা এই কাজের সঙ্গে যুক্ত ছিলেন কলকাতা থেকে গাছ স্থানান্তরকারী যে সংস্থা যারা এসছেন যারা এখানে কাজ করছেন এক্সপার্ট যারা রয়েছেন সকলের অক্লান্ত পরিশ্রমে আজকে এত সুন্দর একটা বিষয় যে আমরা স্থানান্তর করতে পেরেছি গাছটাকে সেখানে আপনার আমাদের যে সহযোগিতা পৌরসভাগত হবে সেটা যতটা সম্ভব আমরা পেরেছি তো গাছটা যে সাকসেস হলো সবচেয়ে বড়ো জিনিস হচ্ছে যে স্থানান্তর করা হলো গাছটাকে আগামী দিনে আমরা প্রত্যেকেই আশা রাখবো এবং কামনা করবো কারণ আমরা প্রত্যেকেই জানি যে একটি গাছ একটি প্রাণ আশা করি আমাদের প্রত্যেকেরই কামনা থাকবে যে আগামী দিনে এই গাছটি প্রাণ ফিরে পাক এবং পাশাপাশি আবার প্রাণ বাঁচানোর কাজে নিয়োজিত হোক